আসসালামু আলাইকুম। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিতে বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। দর্শক, ডিসেম্বরের ভিতরে নির্বাচনের প্রস্তুতি নিতে বললেন, হঠাৎ করে এরকম সুর কেন সরকারের পক্ষ থেকে? এই বিষয়টা কিন্তু আশ্চর্যজনকভাবে মানুষ চিন্তা করছে যে এই নির্বাচন নিয়ে এত ধোঁয়াশা রয়েছে, যেই নির্বাচন আসলে সরকার দিবে কি না এটা নিয়েও অনেক সংশয় রয়েছে। এরপরে হঠাৎ করে গতকালকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য। আসলে রাজনীতিতে কথাই আছে, শেষ বলে কোনো কথা নেই। এই কথার কারণটা কি? তারেক রহমান বলেছিল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেওয়ার জন্য। সেই তারেক রহমানের কথাই কি ঠিক হবে? তার কথা মতোই কি ডিসেম্বরে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে? বলা হচ্ছে রোজার আগেই নির্বাচন শেষ করবে। তা এখন কথা হচ্ছে, সরকারের পক্ষ থেকে বলেছে যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য ডিসেম্বরের ভিতরে। আসলে নির্বাচনের বিষয় উপদেষ্টার প্রেস সচিব বলেন, উপদেষ্টা বলেন, কোনো মন্ত্রণালয় বলেন, এরা কি আসলে বলার এখতিয়ার রাখে? সংবিধান কি বলে, আইন কি বলে? আসলে কি এরা কি নির্বাচনের বিষয়ে প্রস্তুতি নিতে বলার কোনো পরামর্শ অথবা কোনো কথা বলতে পারে? এদের কথা মতো কি নির্বাচন হবে? এরা নির্বাচন কমিশনকে হয়তোবা ডিসেম্বরের ভিতরে নির্বাচনের প্রস্তুতি সম্পূর্ণ করার নির্দেশ দিতে পারে যে ডিসেম্বরের ভিতরে নির্বাচনের ব্যবস্থা করেন। নির্বাচন কমিশন তাদের যদি কোনো সমস্যা থাকে, ত্রুটি থাকে, কোনো সুবিধা অসুবিধা থাকে, সেই সমস্ত দিক বিবেচনা করে তারা তাদের সময় মতো দিনকান ধার্য করবে এবং রাজনীতিবিদদেরকে তারা একটা সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে তারা বলবে যে এর ভিতরে নির্বাচন দিতে চাচ্ছি আমরা, আপনারা সবাই প্রস্তুতি থাকেন। তারপরে নির্বাচনের যে তফসিল হবে সেই তফসিলে তারা দিন ধার্য করবে কবে নাগাদ নির্বাচন হবে, জাতীয় নির্বাচন, সেই নির্বাচন কি কি থাকবে, কারা কারা থাকতে পারবে পারবে না, এবং কারা হচ্ছে যে নির্বাচন পরিচালনা করবে, সেনাবাহিনীর হাতে ক্ষমতা থাকবে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে এসে কথা বলবে নির্বাচন কমিশন। এখন এই বিষয়টা আমার কাছে একটু অন্যরকম মনে হয়েছে যে সরকারের পক্ষ থেকে যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে, তো আমার কাছে মনে হয়েছে আসলে এই নির্বাচন আসলে আদৌ হবে কি না। আর একটা বিষয় হচ্ছে যে আসলে কি হতে যাচ্ছে নির্বাচন নিয়ে মানুষের মনে একটা মানে সন্দেহ প্রকাশ হচ্ছে এই বিষয়গুলো নিয়ে, যে নির্বাচনের বিষয় প্রেস সচিব বলার আসলে অধিকার রাখে কিনা এক, আর দ্বিতীয় এতদিন যেই নির্বাচন সরকার জুন মাসে করবে, তারপর ফেব্রুয়ারিতে করবে, আবার এখন হঠাৎ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিতে বলা হচ্ছে, এই বিষয়টা নিয়ে কিন্তু এখন মানুষের মনে নানান প্রশ্ন জেগেছে। দর্শক, আমি জানি না কি হবে সামনের দিকে, রাজনীতিতে কথাই আছে শেষ বলে কিছু নাই, সেটা দেখার অপেক্ষায় রইলাম। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।